নমস্কার, আপনারা দেখছেন ইন্দো বাংলা টাইমস বিজনেস। কথায় বলে কারো পৌষ মাস তো কারো সর্বনাশ। গরমে পুড়ছি আমরা, আমাদের সবার হাঁসফাঁস অবস্থা, কিন্তু এমন কিছু কিছু ব্যবসা রয়েছে যাদের কিন্তু পোয়া বারো। আপনি বলতেই পারেন এসি, তাছাড়াও আমাদের রসনা তৃপ্তি করে যেটা, সেই ব্যবসা কিন্তু রমরমা এই গরমে। বুঝতেই পারছেন, গেস করতে পারছেন আমি কোন ব্যবসার কথা বলছি, সেটা হচ্ছে Ice cream. আমাদের প্রচণ্ড পছন্দ এই গরমে। পারদ একদিকে চড়ছে, আরেকদিকে আমাদের হট ফেভারিট হচ্ছে Ice cream. আজকে আমাদের মধ্যে রয়েছেন সেরকমই একজন বিশিষ্ট মানুষ যিনি Ice cream নিয়ে কারবার করে থাকেন। আমাদের মধ্যে রয়েছেন মিল্কবেরি কোম্পানির ম্যানেজিং ডিরেক্টর সিদ্ধার্থ শঙ্কর ঘোষ। আমি welcome করছি আপনাকে।
নমস্কার।
আমি প্রথমেই আপনার কাছে যাব যে এই গরমে Ice Cream এর বিক্রি কতখানি বাড়লো?
এই গরমে মানে প্রচণ্ড বেড়ে গেছে, আমাদের ক্যাপাসিটির বাইরেই হয়ে যাচ্ছে মোটামুটি অলমোস্ট, যে আমরা প্রায় 70-80% এখন সেল করছি এবং আমাদের কোম্পানির যতদিনের কোম্পানি তার হায়েস্ট সেল এই মাসে হচ্ছে, মানে এই বছর এখনও পর্যন্ত আমরা প্রত্যেকটা মাস মানে বছরকেই আমরা কভার করে গেলাম, মানে এত পরিমাণে গরমটা এত বেশি পড়ার জন্য প্রচণ্ড সেল, এবং আমরা দিয়ে পারছি না বিভিন্ন কারণ।
এই বছর যেহেতু গরমটা এতটা বেশি।
তার মধ্যে একটা হচ্ছে যে লেবারদের অসুবিধা, ওরা ঠিক মতন মানে ওদেরও গরম প্রচণ্ড লাগছে, বিশেষ করে গাড়ি নিয়ে যারা মার্কেটে যাচ্ছে মানে বিভিন্ন জায়গায় সাপ্লাই করে, তাদের একটু অসুবিধা হয়ে যাচ্ছে।
হুম হুম।
তো সেই হিসাবে ভালো, মানে খুব ভালোই সেল হচ্ছে আমাদের।
তো এই যে মিল্কবেরি কোম্পানিটা আছে, এইটা কি শুধুই Ice cream কোম্পানি না এর সঙ্গে আরো অন্য রকম?
না না, এর সাথে আমাদের আরও দু তিনটে প্রোডাক্ট আছে, তার মধ্যে একটা আছে মিল্কবেরি ঘি, একটা মিল্কবেরি কেক, আর একটা প্রিমিয়াম ব্র্যান্ডের Ice cream আমরা করি যেটার নাম হচ্ছে জিওস ডেলি।
হুম হুম।
ওই এগুলো সব কটাই রয়েছে আমাদের সাথে, এবং কেক বিভিন্ন জায়গায় রয়েছে, যেমন tiffin cake, cup cake, slice cake, সমস্ত কিছুই আছে।
তো আগের বছরের থেকে এই বছর আপনি বলছেন আরো অনেক বেশি হয়ে গেছে Ice Cream এর বিক্রি।
হ্যাঁ, অবভিয়াসলি, মানে এই গরমটা তো কেউ আশা করতে পারেনি যে এরকম গরম পড়বে, আর গরমের সময় লোকের একটু ঠান্ডা তৃপ্তি করতে চায়, ন্যাচারালি সবাই একটু Ice cream, আর কিছু অপশান নেই।
যে সেখানে Ice cream ছাড়া আর কোনো অপশান নেই। তো এটার সঙ্গে কি আপনারা কোল্ড ড্রিঙ্ককেও ইনক্লুড করেন আপনাদের?
না, কোল্ড ড্রিঙ্ক আমরা করি না, কোল্ড ড্রিঙ্ক আমরা শুধুমাত্র Ice cream, কেক এগুলোই করি।
তো আপনাদের আউটলেট রয়েছে বিভিন্ন জায়গাতে?
বিভিন্ন জায়গায় আছে আমাদের ওই প্রিমিয়াম ব্র্যান্ডের বিভিন্ন পার্লার রয়েছে, যেরকম কলকাতায় আছে, তারপরে কল্যাণীতে আছে, চাকদা, এই বিভিন্ন জায়গায় পার্লার আছে। আর Ice cream parlour, আর প্লাস বিভিন্ন ডিস্ট্রিবিউশন নেটওয়ার্কের থ্রুতে আমাদের কাজটা হয়।
Ice cream parlour.
এই অল ওভার ওয়েস্ট বেঙ্গলে অলমোস্ট সব জায়গায় পাওয়া যায় অ্যাভেলেবেল Ice cream, এবং সঙ্গে পাকুড় প্লাস ভুবনেশ্বর, আর কেকটা all over West Bengal plus Assam, আসামের 12খানা ডিস্ট্রিক্টে এখন কাজ হচ্ছে।
Ice cream cake বলেও একটা কনসেপ্ট আছে কিন্তু, সেটাও হচ্ছে কি?
হ্যাঁ, Ice cream কেক আছে, কিন্তু ওটা এখন আমরা প্ল্যানিংয়ে আছে, মানে নেক্সট সিজনে আমরা ওটাকে বানাবো।
আচ্ছা
মানে ওটা আমরা প্ল্যানিং করে রেখেছি, ওটা একটা প্রিমিয়াম ব্র্যান্ড করে ওটাকে বানানো হবে।
আচ্ছা, তো কোল্ড ড্রিঙ্কের তো একটা ভালো মার্কেট রয়েছে, মানে এই গরমে কোল্ড ড্রিঙ্কও সবার খুব পছন্দ, একদিকে Ice cream, তো কোল্ড ড্রিঙ্কের মার্কেট বেশি ভালো না Ice Cream এর মার্কেট বেশি ভালো?
না, দুটো দুরকম, মানে কোল্ড ড্রিঙ্কের মার্কেটও আছে ভালো, সেটা তো আমাদের অতটা ঠিক ইয়ে নেই, তবে লোকে এখন পছন্দ করে Ice Cream টাই, যেহেতু এতে একটা ফুড ভ্যালু ভালো আছে আর কি।
হুম হুম হুম
মানে কোল্ড ড্রিঙ্কে তো শুধু নানা রকম ইয়ে হয়, সেই কারণে অনেকেই ওটা ইয়ে করতে চায় না, নিউ জেনারেশন। আর আমাদের Ice cream দু তিন রকমের ভ্যারাইটির আছে, যেটা একটা প্রিমিয়াম ব্র্যান্ডের, আর একটা লো ক্যালোরির একটাও আছে। তাতে ওই কারণে লোক স্বাস্থ্য সচেতন, যার জন্য লোকে এগুলো এই Ice Cream টাকেই প্রেফার করে।
হুম। মানে স্বাস্থ্যটাকেও আপনারা জুড়ে দিচ্ছেন Ice Cream এর সঙ্গে।
হুম।
এই প্রসঙ্গটাতে, স্বাস্থ্য নিয়ে প্রসঙ্গটাতে পরে আসছি, তার আগে জিজ্ঞেস করি যে এখন ইয়াংস্টারদের মধ্যে কি ফ্লেভারের Ice cream বেশি চলছে?
জেনারেশনের মধ্যে সবসময় তো চকলেটটাই বেশি চলে। তো এইবার চকলেট, তার মধ্যে কোন ভ্যারাইটিটা বেশি চলে, যেহেতু একটা হাতেই খাওয়া যায়।
আচ্ছা। হ্যাঁ।
কাপে কি হতো যে একটা হাতে রাখতে হবে এক হাতে, এখন লোক টেক স্যাভি লোক, এক হাতে ফোন এক হাতে কোন, এইরকমভাবে খায়।
এক হ্যাঁ।
তা যা কোনের বিক্রিটা হিউজ হিউজ বেড়ে গেছে, মানে যেটা কোন Ice cream বিভিন্ন ফ্লেভারের, বিশেষ করে চকলেট আর রাবড়িটা আমাদের প্রচণ্ড চলছে। আর কিছু আমরা ওই মানে রিয়েল Ice cream বানাই, যেরকম আলফানসো ম্যাঙ্গো, বেলজিয়ান চকলেট, তারপরে টেন্ডার কোকোনাট, সীতাফল, এগুলো সমস্তই পাল্প, মানে অরিজিনাল পাল্প, এর মধ্যে কোনো কালার ফ্লেভার ইউজ করা হয় না।
হুম। আচ্ছা,
এইভাবেই এগুলোকে ভালোভাবে বানানো হয়।
তো Ice Cream এর যে আরও নানান রকম পপুলার ব্র্যান্ড আমরা দেখতে পাই, তো সেই ব্র্যান্ডগুলোর সঙ্গে আপনাদের কীরকম হাড্ডাহাড্ডি লড়াই চলে?
হ্যাঁ, ব্র্যান্ডগুলোর সাথে তো অবশ্যই হাড্ডাহাড্ডি লড়াই চলে।
হুম
আর আমরা বেশি ফোকাস করি একটু গ্রাম অঞ্চল মফস্বলে, যেখানে আগে Ice cream পৌঁছাতে পারতো না, মানে যেত না, বা বড় কোম্পানিগুলো সেইভাবে মানে লোকের কাছে মানে নেটওয়ার্ক তৈরি ছিল না ওদের ওখানে, বা অনেক দাম যেহেতু।
হুম
তা আমরা স্বাস্থ্যকর, টেস্টি এবং মানুষের কেনার সাধ্যের মধ্যে দামটাকে রাখার জন্য আমাদের Ice cream ভীষণ ভালো চলছে এবং সমস্ত জায়গায় খুব জনপ্রিয়।
হুম
বিভিন্ন জায়গায় আমাদের এই ফ্যাক্টরি 200 কিলোমিটারের মধ্যে সমস্ত জায়গায় পাওয়া যায়।
হুম। দোকানগুলোতে নাকি যে ঠেলা গাড়ি তাতেও পাওয়া যায়?
না, ঠেলা গাড়ি প্লাস দোকান সমস্ত জায়গায়, বিভিন্ন পার্কে আমাদের স্টল আছে। তারপরে ঠেলা গাড়ি তো মানে পুশকার্ট যেটাকে বলে, সেগুলোতে প্রচুর আছে বিভিন্ন জায়গায়, দীঘা থেকে শুরু করে এইদিকে বোলপুর, শান্তিনিকেতন, বর্ধমান, সমস্ত জায়গায় আছে, মেদিনীপুর, নিউ দীঘা, সমস্ত জায়গাতেই পাওয়া যায় ভালো।
হুম হুম। তো ইয়াং জেনারেশনের কাছে পৌঁছানোর জন্য আপনারা দামটাকে আর কি মিনিমামের মধ্যে রাখছেন,
হ্যাঁ, ইয়াং জেনারেশন প্লাস গ্রামের লোকজনের কাছে পৌঁছানোর জন্য, যে গ্রামের লোকের অনেকের নানা রকম অর্থনৈতিক পরিস্থিতির মধ্যে থাকে, তার জন্য যাতে মানুষের ইচ্ছেটা যাতে মানে ইয়ে করা যায় আর কি।
মানুষের কাছে পৌঁছানোর জন্য। পরিস্থিতি থাকে। হুম হুম
যে অনেক সময় হয় কি যে নামি দামি ব্র্যান্ডের অনেক দাম, কিন্তু খেতে একটু অসুবিধা হয় বা কিনতে বা অ্যাভেলেবিলিটিতে। তা আমাদের ফোকাস ওই জন্যই যে ছোটো মানে যারা গ্রামের লোকজন এবং অল্প ইনকামের যারা লোকজন, তাদের কাছে যাতে পৌঁছে যায়, তারাও যাতে জিনিসটা পায়, সেই রকম একটা চিন্তাভাবনা আমাদের আছে।
হুম, মানে কম দামে যাতে এই ঠান্ডায় রসনা তৃপ্তি করা যায় সেই ব্যবস্থা আপনি করছেন। তো মিনিমাম আপনার কত দাম থাকে?
আমাদের সবচেয়ে লোয়েস্ট দাম হচ্ছে 5 টাকা থেকে শুরু।
আচ্ছা, মানে সেগুলো কি Ice cream হয় না আইস ক্যান্ডি যেগুলো হয় সেগুলো?
আইস ক্যান্ডিও আছে আর Ice cream ও আছে, তারপরে বিভিন্ন রেঞ্জের আছে।
হাইয়েস্ট দাম কত হয়?
আমাদের হায়েস্ট দাম আছে মানে শুধু কাপের হিসেবে ধরলে 50 টাকা।
আচ্ছা, এটা হাইয়েস্ট। আপনারা মানে একদম হাইফাই যে অনেক 250, 200, 300 যে বড় সেগুলো রাখেন না?
হুম। এবং 50 টাকার Ice cream গুলো যে কোনো নামি দামি ব্র্যান্ডের সঙ্গে কম্পেয়ার করে আপনি খেতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
50 টাকা কেন, এমনি ইভেন 20 টাকা দামেরও যেটা Ice cream, যে কোনো নামি দামি ব্লাইন্ড চেক করলেও বোঝা যাবে যে আপনি আশা করি বুঝতে পারবেন না যে এটা অমুক কোম্পানির কি এটা অমুক কোম্পানির।
হ্যাঁ। আচ্ছা, মানে যে কোনো নামি দামি ব্র্যান্ডের সঙ্গে আর কি এত কম টাকাতেও সে একই রকমভাবে টেক্কা দিতে পারবে।
হ্যাঁ, তুলনা করা যাবে।
আচ্ছা, তো এবার আরেকটু অন্য প্রসঙ্গে চলে যাই, যে Ice Cream এর মার্কেট ইন্ডিয়াতে কীরকম?
Ice Cream মার্কেট ইন্ডিয়াতে খুবই ভালো, মানে প্রত্যেক বছরই একটা বেশ ভালো গ্রো করছে এবং বিশেষ করে আমাদের ওয়েস্ট বেঙ্গলেও তো ভালো গ্রো করছে।
হুম হুম।
এই আমরা তার জন্য আরও বিভিন্ন দু একটা বিদেশি কোম্পানির সঙ্গে কথাবার্তা চলছে, যাদের কিছু জায়গায় আমরা এক্সপেনশনও করব হয়তো আমাদের এশিয়ার মধ্যেই কোনো একটা দেশে হয়তো করব, এরকম কথাবার্তা অলমোস্ট প্রায় ঠিক হয়ে গেছে।
হুম
তো সেটা এখন নামটা বলছি না, ট্রেড সিক্রেট, এরপরে বলবো, এরপরে কখনো তখন বলবো।
হুম। আচ্ছা। আচ্ছা, জিলাটো বলে যে ইটালিয়ান একটা ব্র্যান্ড রয়েছে, সেইটা নিয়ে আপনার কিছু পরিকল্পনার কথা আমরা শুনেছি এইখানে নিয়ে আসার জন্য।
হুম হুম, ওই তো ওইটা নিয়েও কথাবার্তা এগোচ্ছে।
হুম হুম।
তা ইটালিয়ান একটা কোম্পানির সাথে, ওদের সাথে ওরা আমাদের এখানে ফ্যাক্টরি ভিজিট করেছিল, আমরাও করেছিলাম।
আচ্ছা,
তো ওটা কথাবার্তা একটু চলছে, মানে খুব তাড়াতাড়ি হবে বলে আশা করি।
তো সেই জিলাটো আইসক্রিমও কি মানে এরকম বিভিন্ন যে পুশকার আছে সেখানেও পাওয়া যাবে?
না, ওটার কনসেপ্টটা ওখানে ওইটা বিশেষ করে পার্লার কনসেপ্টেই বেশি বিক্রি হয়। তা আমরা ওটাকে অন্য ফর্মে দিতে চাইছি, যে ইটালিতে যেরকম কি হয় যে সবাই পার্লার থাকে এবং কোণে স্কুপ করে খায়, কিন্তু আমাদের এখানে একটু অন্যরকম।
আচ্ছা।
এখানেও আছে পার্লার, ধীরে ধীরে আসছে নানা, এইটা তো মানে নতুন কনসেপ্ট আমাদের দেশে।
হুম
তা আমরা ওইটাকে মিক্স ম্যাচ করতে চাইছি, যে জিলাটোটাকেও যাতে কাপ ফর্মে দিয়ে বা বিভিন্ন কোণের মতন করে বিভিন্নভাবে যাতে দেওয়া যায় সেরকমভাবেও করার চেষ্টা করছি।
হুম। মানে খোদ কলকাতায় বা খোদ গ্রাম বাংলার বুকে আপনি পেয়ে যাবেন ইতালির আইসক্রিমের স্বাদ, তাই তো?
একদম।
তো এখানে যদি আমি নেক্সট কোয়েশ্চেন আসি যে হেলথ অ্যাসপেক্টটা, আইসক্রিম আমরা বহু সময় অ্যাভয়েড করি, এই গরমেও অনেক সময় মাথায় আসে যে আইসক্রিমের মধ্যে প্রচুর ফ্যাট রয়েছে, সুগার রয়েছে, cream যেহেতু, তো সেই জায়গাটা থেকে আপনি কিভাবে সেটাকে কি কোনো রকম আলাদা হেলথ অ্যাসপেক্ট থেকে আলাদাভাবে দেখার চেষ্টা করেন যে কম ফ্যাটের কিছু আইসক্রিম বানানো?
হ্যাঁ, কম ফ্যাটের তো একটা আছে আমাদের, ওই যেটা মিল্কবেরি ব্র্যান্ডে হয়, ওটায় এই মানে ফ্যাট পার্সেন্টেজটা অনেকটা কম থাকে।
হুম
কিন্তু যেটায় আবার অন্য দিক থেকে দেখতে গেলে যে ওই এগুলো মিল্ক যেহেতু ফ্যাট খুব বেশি ক্ষতিকর হবে এরকম কিছু ব্যাপার না।
হুম
যদি অল্প করে কেউ খায়, যদি কারোর একটা ফ্যাটের কোয়ান্টিটি এরকম দরকার, প্রোটিন ভ্যালু এত থাকে, তো সেই রকমভাবে যদি কেউ খায়, এবার যে কোনো কিছুই অনেক বেশি খেলে পরে তার একটা সাইড এফেক্ট থাকেই।
হুম।
তো সেই রকম এটাও তাই, এরকম না যে সারাদিনে 20টা 25টা করে আইসক্রিম খেয়ে নেবে,
না, তার মানে আপনি বলছেন যে রোজ দিন যদি কেউ একটা করে খায় তাহলে কি সে মোটা হবে?
না, এরকম কোনো ইয়ে নেই মোটা হওয়ার।
আর ওইটার মধ্যে কতটুকু ফ্যাট থাকে, খুব সামান্য ফ্যাট, মানে একটা আইসক্রিমে হয়তো 100 ml বা 90 ml কাপে কতটুকু আর ফ্যাট থাকবে এই মুহূর্তে আমার মনে পড়ছে না, মানে পার্সেন্টেজটাও তো থাকে দেওয়া মানে ইনস্ট্রাকশানে, তো খুব ওইটা খুব নেগলিজেবল ফ্যাট পোর্শন।
হুম। ফ্যাট থাকে, মানে একটা দুটো করে খাওয়াই যায়, তাই তো?
একদম।
তার মানে এই গরমে আপনাকে কিন্তু হেলথ নিয়ে আলাদা করে ভাবতে হবে না। আপনি যদি Ice cream খেতে চান, মিল্কবেরির Ice cream অবশ্যই খেতে পারেন। মোটা হওয়ার কোনো রকম কোনো ভয় নেই, এটা উনি আজকে আশ্বস্ত করে যাচ্ছেন, তাই তো?
না না, শুধু মিল্কবেরি বলে না, অনেক আইসক্রিমই আছে যেগুলো মানে খেলেই যে Ice cream খেলেই মোটা হয়ে যাবে এরকম ধারণা না রাখাই ভালো।
হ্যাঁ, যেগুলো লো ক্যালোরি,
তবে যে কোনো কিছুই কম খেতে হবে, সব কিছুই একটা লিমিট করে খেতেই হবে।
একটা দুটো করে খেলে কোনো অসুবিধে নেই। আচ্ছা, আইসক্রিমের এই যে বিজনেসটা, এটার ইন্ডিয়াতে এটার ফিউচার আপনি কিভাবে দেখেন?
আইসক্রিম ইন্ডিয়াতে খুব ভালো ফিউচার, ভীষণই ভালো ফিউচার। এখন আগে যেটা ট্রেন্ড ছিল বা লোকের মুখে প্রচলন ছিল যে এটা শুধুমাত্র সিজনাল 3-4 মাস গরমের সময়, সেই জায়গাটা থেকে আমরা কাটিয়ে উঠেছি।
হুম হুম।
মানে আমাদের দেশে এখন অলমোস্ট 12 মাস Ice cream বিক্রি হয়, আমাদেরও প্রোডাকশান 12 মাস চলে। কম মানে একটা মেনটেনেন্সের যে পারপাস থাকে, যেহেতু রেফ্রিজারেশন এগুলো, তো এগুলোকে বছরে বা 6 মাস পর পর একটা সার্ভিসিংয়ের ব্যাপার থাকে, তো সেই সময়টাও আজকাল আর মানে খুব কষ্ট করে পেতে হয়। ওই ডিসেম্বর মাসের 15 তারিখ থেকে 30 তারিখ 31 তারিখ অবধি
মানে শীতকালেও একই রকম ভাবে আইসক্রিমের বিক্রি থাকে?
একই রকম থাকে, একটু কমে যায়, বাট একদম যে জিরো জিরো হয়ে যায় সেরকম ব্যাপার নেই, যেটা আগে ছিল যে শীতকাল পড়লো মানে সব কিছু বন্ধ, Ice cream ঠান্ডা জাতীয়, সেই জিনিসটা নেই।
হুম। মানে শীতকালেও মানুষ খাচ্ছেন এখন Ice cream?
হ্যাঁ, শীতকালেও খাচ্ছে।
একটু কম নিশ্চয়ই হচ্ছে।
হ্যাঁ, একটু কম হচ্ছে, বাট এখন ওই সে বললাম যে আগের মতন নেই যে একদম শীতকাল মানে সব কিছু বন্ধ, আবার গরম আসলে চালু হবে, এরকম ব্যাপার নেই।
হুম হুম হুম
শীতকালেও লোকে খায় এখন, এবং বিভিন্ন পার্টি বা অনুষ্ঠানে এখন তো Ice cream ছাড়া ভাবাই যায় না, যে বিয়ে বাড়ি হোক, অন্নপ্রাশন বা Ice cream must.
হুম। Ice cream তো থাকে। হ্যাঁ, ice cream must. হুম। আচ্ছা, আপনার কি মনে হয় যে এই যে মানুষের মধ্যে এখন জাঙ্ক ফুড খাওয়ার প্রবণতা অনেক বেড়ে গেছে না, সেইটার জন্য Ice cream খাওয়ার প্রবণতা বেড়েছে?
Ice cream কি জাঙ্ক ফুডের মধ্যে পড়ে?
হ্যাঁ, মানুষ অনেক বেশি তো বাইরের খাবার বেশি পছন্দ করে, অনেক বেশি জাঙ্ক ফুড খাওয়ার প্রবণতা এখন বেড়েছে, রেস্টুরেন্টে খাওয়ার প্রবণতা বেড়েছে, সেই জায়গা থেকে।
হ্যাঁ হ্যাঁ, সেটা মানে আমাদের ইন্ডিয়াতে তো per capita ice cream consumption অনেকটাই কম, যেখানে ইন্ডিয়ার মধ্যেই আছে, গুজরাটেই অনেক বেশি, আমাদের ওয়েস্ট বেঙ্গলে অনেক কম, অনেক অনেক কম। আবার বাইরের দেশের তুলনা করলে তখন আবার অনেক কম। বাইরের দেশে হয়তো এক একটা লোকে হিউজ পরিমাণ সারা বছর একটা আইসক্রিম কনজিউম করে।
সেটা কি শীতের দেশেও?
শীতের দেশে, ইউরোপে, আমেরিকাতে, বিভিন্ন জায়গায়।
আচ্ছা। হুম
তো সেইখানে আমাদের এখানে মানে আমরা অনেকটাই পিছনের দিকে আছি। তো এইবার এইভাবে যদি লোক ডেভেলপমেন্ট করে এবং চিন্তাভাবনা রাখে, তাহলে আইসক্রিমের বিজনেসও খুব ভালো হবে আগামী দিনে, এবং কনজামশন যখনই বাড়বে তখন ন্যাচারালি ব্যবসাও বেড়ে যাবে। আর যেরকম গরম পড়ছে,
হুম। হ্যাঁ, এতে যে প্রথমে যেটা বললাম আর কি, যেরকম গরম পড়ছে একদম আইসক্রিমের বিক্রি একদম তত্তরিয়ে। সেটা তো এখন মনে হয় আরো বাড়বে, কারণ গরমের যে পরিমাণ আর কি, গরমের যা ব্যাটিং শুরু হয়েছে, আইসক্রিমের বিক্রি আরো বাড়বে বলেই মনে হচ্ছে।
না শুধু আমাদের কথা ভেবে লাভ নেই যে আমাদের মানে গরম একটু বৃষ্টি আসুক, এটা আমরাও চাই।
<laughs> মানে তার মানে আইসক্রিম বিক্রেতারাও চাইছেন যে গরম একটু কমুক, গরম বাড়ুক এটা কেউ চাইছে না।
একদম, কেন লোকে কাজকর্ম করতে হবে, তো সবাই কাজ করতে অসুবিধা হয়ে যাচ্ছে, তা একটু বৃষ্টি হোক, আমরাও চাইছি।
আচ্ছা, হ্যাঁ। হ্যাঁ। হুম। এবার একটা অন্য প্রসঙ্গে যাই, যে ভিগান কনসেপ্টটা এখন কিন্তু একটা খুব পপুলার কনসেপ্ট, যে মিল্ক প্রোডাক্টকে যারা বাদ দেন সেটা হচ্ছে ভিগান। তো সেখানে অনেক কিন্তু এখন ভিগান আইসক্রিমও তৈরি হয়, যে সয়া মিল্ক দিয়ে আইসক্রিম তৈরি হয়, তো সেরকম কি আপনাদের কোনো প্ল্যান আছে?
না, এই মুহূর্তে সেরকম কোনো প্ল্যান নেই যে ওই সয়া অয়েল দিয়ে তৈরি করার।
হ্যাঁ, মানে ভিগানদের জন্য আপনাদের কোনো রকম এখনো কোনো রকম কিছু নেই?
না, সেই অর্থে দেখতে গেলে তো আছেই, মিল্ক তো ভেজিটেবল ফ্যাট দিয়েই তো তৈরি হচ্ছে, তো ওটা তো ভেগানদের জন্য চলতেই পারে কোনো।
আচ্ছা, মানে যেখানে মিল্ক থাকে না, মিল্ক প্রোডাক্ট থাকে না।
হুম। না না, মিল্ক প্রোডাক্ট তো থাকেই, মিল্ক তো ওর মধ্যে দিতেই হবে।
আচ্ছা আচ্ছা, মানে মিল্ক ছাড়া যে অন্যরকম অ্যানিম্যাল প্রোডাক্ট ভিগানরা আর কি এ করে, অ্যাভয়েড করে, সেটা এখনো।
না, এমনি শুধু মিল্ক ছাড়া ওরকম। হুম। না, সেটা সেটা এখনো পর্যন্ত কোনো প্ল্যানিং নেই। তবে ওই ক্যান্ডিগুলো কিন্তু এমনি জলের ক্যান্ডিগুলো, হ্যাঁ সেইগুলো আছে, সেইগুলো খেতেই পারে তারা।
ক্যান্ডিগুলো তো জলের ক্যান্ডি তারা খেতেই পারে। তো আমাদের এই আইসক্রিম নিয়ে আলোচনা হতে হতে আমাদের এমনি আমার তো জিভে জল চলেই এসেছে, যারা শুনছেন তাদেরও নিশ্চয়ই আমার মনে হয় এখন ইচ্ছে করছে দৌড়ে গিয়ে ফ্রিজ খুলে একটা আইসক্রিম খেতে বা বাইরে বেরিয়ে গিয়ে একটা আইসক্রিম কিনে খেতে, যে পরিমাণ গরম পড়েছে। তো আইসক্রিমের বিজনেসে শ্রীবৃদ্ধি ঘটুক, গরম কমুক, সেটা আমাদের সবার চাওয়া। আইসক্রিম ব্যবসা বাড়তে থাকুক, আপনারা দেখতে থাকুন ইন্দো বাংলা টাইমস বিজনেস। দেখা হবে আবার অন্য কোনো আড্ডায়, অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন।
নমস্কার।